কিসের ফটোগ্রাফ করতেছেন ভাই?
আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
সোহেল।
সোহেল, সুন্দর একটি নাম আপনার, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি বলেন। এইবার বাংলাদেশের সরকার কে আমরা চাচ্ছি বেগম খালেদা জিয়া হোক, bnp,
কে হতে পারে? হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনারা চাচ্ছেন বা আপনি চাচ্ছেন যে এবার নির্বাচনে বেগম জিয়া, ধানের শীষ, bnp, তারেক রহমান দেশের সরকার হোক।
এটাই চাচ্ছি।
আচ্ছা ভাইজান, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সে এইবার bnp ক্ষমতায় আসলে, সরকার গঠন করলে দেশের মানুষ কি পাবে?
শান্তি পাবো।
শান্তি পাবে, অবশ্যই শান্তি পাবে। চমৎকার একটি কথা বলেছেন আপনি এবং অত্যন্ত সাহসিকতার সহিত কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।